শাহ সুজা কিরমানির সামনে বড় বড় রাজপুত্রের পক্ষ থেকে প্রস্তাব আসছে, ও বাচ্চা নামদার, আমরা শুনেছি আপনার কন্যা উবাইদারে নাকি বিয়ে দেবেন। বলে হ্যাঁ হ্যাঁ বিয়ে দেব। তোমরা কোত্থেকে আসছো, কি তোমার পরিচয়? বলে আমি অমুক রাজার সন্তান, রাজপুত্র অমুক। বলে না না হবে না, এখান থেকে যাও। কোনো রাজপুত্রের প্রস্তাব তিনি গ্রহণ করলেন না। একটা নয়, দুইটা নয়, অনেকগুলো রাজপ্রাসাদ থেকে বিয়ের প্রস্তাব আসে, একটা প্রস্তাবও শাহ সুজা কিরমানি গ্রহণ করলেন না। পাশেই বিবি বসে আছেন, ডাক দিয়ে বললেন, স্বামী আমার, এত সুন্দর সুন্দর সম্ভ্রান্ত সম্মানিত পরিবার থেকে আপনার কন্যার জন্য বিয়ের প্রস্তাব আসে, আপনি একটা প্রস্তাব গ্রহণ করছেন না, কারণটা কি? বলে না না, আমি এই সমস্ত ছেলেদের সঙ্গে আমার কন্যারে বিয়ে দেব না। শাহ সুজা কিরমানির স্ত্রী ডাক দিয়ে কয়, স্বামী আমার, এ পর্যন্ত যে কয়টা প্রস্তাব আসছে প্রত্যেকটি প্রস্তাবই আমার পছন্দ, কিন্তু একটা প্রস্তাবও আপনি গ্রহণ করলেন না, একটা সম্বন্ধ আপনি গ্রহণ করলেন না। আমি একজন মা, আমার কন্যার জন্য আলহামদুলিল্লাহ প্রত্যেকটা প্রস্তাব সুন্দর চয়েস হয়েছে, কিন্তু আপনি বাবা হয়ে একটাও চয়েস করলেন না। ও স্বামী, আমি মাও দেখব আপনার কন্যা উবাইদারে আপনি কার সঙ্গে বিয়ে দেন। এবার বাচ্চা শাহ সুজা কিরমানি রহমতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বললেন, বিবি, আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকো আর দেখতে থাকো আমার কন্যারে আমি কার সঙ্গে বিয়ে দিই। আল্লাহু আকবার বলেন। গভীর রাত্রিতে তাহাজ্জুদের নামাজে বাদশাহ তাহাজ্জুদের সালাত কমপ্লিট করে কাই মনোবাক্যে আল্লাহ তাআলারে ডাক দিয়ে কয়, আল্লাহ ইন্নাহু আলিমুম বিদাতিস সুদূর, আপনি অন্তর্যামী মাওলা, আমার কন্যার জন্যে আমি কোন গুণে গুণান্বিত পুরুষ দেখতেছি, আমি কেমন পাত্র চাই, পৃথিবীর কেউ না জানলে আপনি ঠিকই জানেন, আপনি ঠিকই জানেন আমার কন্যার জন্য আমি কেমন পাত্রী চাই। হে আরশে মুআল্লার মালিক, আমার কন্যার জন্য আমি যেমন পাত্র চাই এমন একটা সুন্দর পাত্রের ব্যবস্থা করে দাও। আল্লাহ তাআলা শাহ সুজা কিরমানি রহমাতুল্লাহি আলাইহির দোয়া কবুল করলেন। সুবহানাল্লাহ পড়েন। সকালবেলা ফজরের আজান হওয়ার পর বাদশাহ শাহ সুজা কিরমানি মসজিদে নামাজ পড়বার জন্য রওনা হয়। মসজিদে নামাজ কমপ্লিট করে মুসল্লায় বসে বসে আল্লাহ তাআলার নামের জিকির করে। জিকির কমপ্লিট করার পর মাথা উঁচু করে একটু সামনের দিকে তাকিয়ে দেখেন আল্লাহ তাআলার একজন সুদর্শন যুবক বান্দা বসে বসে আল্লাহর নামের জিকির করতেছে। একটু চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। দূর থেকে বাদশা শাহ সুজা কিরমানি উনি লক্ষ্য করলেন আল্লাহর একজন যুবক বান্দা বসে বসে আল্লাহর নামের জিকির করতেছে। কলেজার মধ্যে খুব ভালো লাগলো। মনে মনে প্ল্যান করলেন এই যুবকের ইবাদত বন্দেগী কমপ্লিট হওয়ার পর, জিকির শেষ হওয়ার পর যুবকের সঙ্গে আমি সাক্ষাৎ করব। ফজরের বেলায় অনেকক্ষণ পর্যন্ত অপেক্ষা করলেন যুবকের সঙ্গে সাক্ষাৎ করবার জন্য, কিন্তু অপেক্ষা করে কোনো লাভ হলো না, কারণ যুবক আল্লাহর নামের জিকির ছাড়েই না। আল্লাহু আকবার বলেন, শুধুমাত্র আল্লাহর নামের জিকির করেই যাচ্ছে, করেই যাচ্ছে। শাহ সুজা কিরমানি ফজর বেলায় ব্যর্থ হলেন, আবার জহরের টাইমে আসলেন, নামাজ কমপ্লিট করলেন, তাকিয়ে দেখলেন ফজরে যেখানে বসে বসে আল্লাহর নামের জিকির করতেছিলেন ওই জায়গায় যুবক বসে বসে আবার আল্লাহর নামের জিকির করতেছে। আল্লাহু আকবার বলেন। জহরের টাইমে প্ল্যান করলেন কথা বলবেন, কিন্তু সুযোগ পাইলেন না। আবার আসরে আসলেন, আসরেও সুযোগ পাইলেন না। মাগরিবে আসলেন, মাগরিবেও সুযোগ পাইলেন না। ইশার সালাত আদায় করলেন, চান্স নিলেন, দেখি তো এবার যুবকের সঙ্গে কথা বলার কোনো সুযোগ পাইল না। পরের দিন আবার তাহাজ্জুদের টাইমে আল্লাহ তাআলার কাছে মোনাজাত দিয়ে কয়, আল্লাহ, গতকালকে 5 ওয়াক্ত নামাজে আপনার যুবক বান্দার সঙ্গে সাক্ষাতের জন্য চেষ্টা করেছি, কিন্তু কোনো ক্রমেই তার সঙ্গে কথা বলার কোনো সুযোগ হয় নাই। আয় আল্লাহ, আজকে আপনার বান্দার সঙ্গে কথা বলার সুযোগ করে দেন। আল্লাহ তাআলা এলহাম করে, কাশফ করে আল্লাহর বান্দা শাহ সুজা কিরমানির দিলের মধ্যে কাশফ এলহাম করে জানিয়ে দিলেন, বান্দা রে, টেনশন করিস না, আমার কাছে মোনাজাত দিছো, আমি আল্লাহ কবুল করেছি, আজকে যাও, তুমি আমার বান্দার সঙ্গে কথা বলার সুযোগ পেয়ে যাইবা।
ফজর নামাজ কমপ্লিট করে শাহ সুজা কিরমানি রহমাতুল্লাহি আলাইহি তিনি অপেক্ষায় আছেন, যুবকের ইবাদত কখন কমপ্লিট হবে। যুবকের নামাজ কমপ্লিট হওয়ার পর এবার শাহ সুজা কিরমানির দিকে যুবক নিজেই নজর করে বলতেছেন, ওহে আল্লাহর বান্দা, গতকাল থেকে আপনি চেষ্টা করতেছেন আমার সঙ্গে কথা বলবার জন্য, কিন্তু সুযোগ পাচ্ছেন না। আজকে আমি নিজেই আপনার সঙ্গে কথা বলবো, আপনি কি কারণে আমারে বারবার ফলো করছেন, একটু দয়া করে আপনি কি বলবেন? বাচ্চা ডাক দিয়ে কয়, রে যুবক, আমি তোমাকে সংক্ষিপ্ত দুইটা প্রশ্ন করব বাবা, সংক্ষিপ্ত করে উত্তর দেবা, লম্বা করার দরকার নাই, একেবারে সংক্ষিপ্তভাবে বলবা। যুবক ডাক দিয়ে বললেন, আপনি একজন মুরব্বী মানুষ, অবশ্যই আপনার কথা মানব, আপনার কথার উত্তর দেব, আপনার প্রশ্নের উত্তর দেব, বলুন আপনার কি প্রশ্ন? বলে, যুবক রে, তুমি বিয়ে করছো নাকি করো নাই? সংক্ষিপ্ত উত্তর দিবা। যদি বিয়ে করে থাকো তাহলে বলবা আলহামদুলিল্লাহ আমি বিয়ে করেছি, আর যদি বিয়ে না করে থাকো তাহলে বলবা ইনশাআল্লাহ আমি করব। ঘোরাবে না, কথা পেঁচাবে না। আল্লাহর বান্দা যুবক ডাক দিয়ে বললেন, কি আপনি কোত্থেকে আসছেন? জীবনে কোনো দিন আপনারে দেখি নাই। বলে, আমার পরিচয়টা একটু পরে পাইবা, আমি যেই প্রশ্ন করছি আল্লাহর ওয়াস্তে উত্তর দাও। যুবক ডাক দিয়ে বললেন, মুরব্বী, আমি একজন ইয়েতিম সন্তান, দুনিয়ার কোন বাবা তার আপন মেয়েরে আমার সঙ্গে বিয়ে দিবে? মুরব্বী, এই দুনিয়াতে আমার মাও নাই, আমার বাবাও নাই, আমি চিরয়াতিম, আমার সঙ্গে দুনিয়ার কোন বাবা তার কলিজার টুকরারে বিয়ে দিবে? বাচ্চা ডাক দিয়ে কয়, যুবক রে, আমি কিন্তু তোমার আবেগের কথা শুনতে চাই নাই, আমি শুধু বলেছি তুমি বিয়ে করছো নাকি করো নাই। বলে, না না, আমি এ পর্যন্ত বিয়ে করি নাই। এবার বাচ্চা ডাক দিয়ে কয়, যুবক, তুমি কি বাদশা শাহ সুজা কিরমানির নাম শুনেছ? বলে, হ্যাঁ, নাম শুনেছি।
উনি নাকি বিশাল বড় রাজত্বের প্রেসিডেন্ট, উনি একজন প্রধান। এই সাম্প্রতিককালে উনি রাজত্ব ত্যাগ করেছেন। বলে হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ। বলে আমি হলাম ওই রাজত্ব ত্যাগী বাদশাহ শাহ সুজা কিরমানি রহমাতুল্লাহি আলাইহি। যুবক ডাক দিয়ে কয়, বাদশা নামদার, আপনি কেন আমার কাছে আসছেন? আপনি কি আমার সঙ্গে মশকরা করছেন? কোন মেয়ের কথা বলছেন? বলে আমারই কন্যা উবাইদা, তুমি যদি রাজি থাকো বাবা, আমার একমাত্র কন্যারে তোমার সঙ্গে বিয়ে দিব। আল্লাহু আকবার বলেন। যুবক ডাক দিয়ে কয়, বাদশা নামদার, আল্লাহর ওয়াস্তে দয়া করে আপনি আমার সঙ্গে মশকরা করবেন না। আমি গরিব হইতে পারি, কিন্তু আমার জায়গাতে আমার একটা সম্মান আছে। আপনি একজন বাদশা, আপনি একজন প্রেসিডেন্ট, আপনার কন্যারে আপনি আমার সঙ্গে বিয়ে দিবেন, এই কথা আমি বিশ্বাস করি না। আপনি আমারে ছোট করতেছেন, আপনি আমার সঙ্গে ঠাট্টা বিদ্রুপ করতেছেন। আল্লাহর ওয়াস্তে বিদ্রুপ করবেন না, কারণ আল্লাহ পাক কোরআনে বারবার নিষেধ করেছেন, রে দুনিয়ার মানুষ, খবরদার খবরদার, কোনো মুসলমান কোনো মুসলমানকে নিয়ে বিদ্রুপ করবে না, ঠাট্টা করবে না, মশকরা করবেন না। কারণ যাকে নিয়ে আপনি বিদ্রুপ করতেছেন, যাকে আপনি ছোট ভাবতেছেন, হইতে পারে আল্লাহর কাছে ওই বান্দা আপনার চাইতে কোটি গুণে উত্তম। কথা বলুন ঠিক কিনা? ও বাচ্চা নামদার, খবরদার খবরদার, আপনি আমার নিয়ে মশকরা করবেন না, ঠাট্টা করবেন না। এবার আল্লাহর নামের কসম করে বাদশা শাহ সুজা কিরমানি রহমাতুল্লাহি আলাইহি বললেন, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি লিল্লাহি, খোদার কসম রে যুবক, তুমি ভাবতেছো আমার কন্যারে তোমার সঙ্গে বিয়ে দেব না? না না বাবা, অবশ্যই তোমারে বিয়ে দেব। এবার যুবক ডাক দিয়ে কয়, বাচ্চা নামদার, আমি আপনার কন্যারে বিয়ে করতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে। বাচ্চা ডাক দিয়ে কয়, কি শর্ত? বলে, বাচ্চা নামদার, আপনার কন্যারে বিয়ে করব, কিন্তু আপনার মেয়ের বিয়ের পূর্বে এক নজর দেখতে হবে। আল্লাহু আকবার বলেন। বাচ্চা মনে মনে চিন্তা করতেছেন, আমি একজন রাজত্ব ত্যাগী বাদশা, আর তুমি একজন এতিম, আমার কন্যারে তোমার সঙ্গে বিয়ে দেব, এটাই তো তোমার বড় কপাল, আবার কেন দেখতে হবে? ও যুবক, তোমার মধ্যে বুঝি লোভ লালসা আছে। বলে না বাদশা নামদার, আমার মধ্যে কোনো লোভ নাই, আমার মধ্যে কোনো লালচ নাই। আমি যদি আপনার কন্যারে দেখি, লাভটা আপনার মেয়েরই হবে, আমার কোনো লাভ নাই। মারহাবা কন। বাচ্চা নাক দিয়ে কয়, তুমি তোমার নজর দিয়ে দেখবা, এই জায়গাতে আমার কন্যার কি লাভ আর আমারই বা কি লাভ? দেখলে তোমার লাভ, না দেখলে তোমার লস। এখানে লাভ আর লস আমার আর আমার মেয়ের কথা। যুবক ডাক দিয়ে বললেন, বাদশা নামদার, আপনার মধ্যে আল্লাহর ভয় তো আছে, আপনার মধ্যে আমি শুনেছি আল্লাহর ভয়ের কারণে বিশাল বড় রাজত্ব আপনি ত্যাগ করে চলে আসছেন। ও বাদশা নামদার, তাহলে এবার আপনি শুনুন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আল্লাহর নবীর একজন সাহাবী নবীজিকে ডাক দিয়ে বললেন, পয়গম্বর, আমি একজন আনসার মেয়েকে বিয়ে করতে চাই। আল্লাহর নবী বললেন, হাল নাজরতা, তুমি যারা বিয়ে করবা তারে কি তুমি দেখেছো? সাহাবী ডাক দিয়ে বললেন, লা আনজুর ইয়া রাসূলুল্লাহ, যারা বিয়ের নিয়ত করেছি এখনো পর্যন্ত তারে দেখি নাই। আল্লাহর নবী বললেন, ফানজুর ইলাইহা, তুমি আগে তারে দেখো। সাহাবী ডাক দিয়ে বললেন, নবী গো, আনসার মেয়েরা অত্যন্ত সভ্যভদ্র, তাদের দেখার কোনো দরকার নাই, কারণ আল্লাহ কোরআনে আনসারদের সম্পর্কে কোরআনের আয়াত নাজিল করেছেন, ওয়াসসাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার। আল্লাহ তাআলার কাছে অত্যন্ত দামি মুহাজির এবং আনসার। আল্লাহু আকবার বলেন। সেই আনসার বংশের মেয়ে, সেই আনসার গোষ্ঠীর মেয়ে, ওরে আবার কি জন্যে দেখতে হবে? আল্লাহর নবী বললেন, সাহাবীরে, ইন্নী আরাকুম মিন ওয়ারাই কামা আরাকুম, আমি নবী, আমার আল্লাহ আমার এমন মুজিজা দান করেছেন, আমি যেমন সামনে আয়নার মতো স্পষ্ট দেখতে পাই, আমার পেছন সাইডটাও সামনের মতোই স্পষ্ট দেখতে পাই। আল্লাহু আকবার। আমি রহমাতুল্লিল আলামিন, আল্লাহ আমারে অনেক মর্যাদা দিয়েছেন। আমি যা জানি তুমি তা জানো না বাবা, আমি যা বুঝি তুমি তা বুঝো না। আমি নবী বলছি, আগে একবার বিয়ে করার আগে মেয়েটারে দেখো, এরপরে বিয়ে করো। সাহাবী ডাক দিয়ে বললেন, নবীজি, অবশ্যই আপনার কথা মানবো, আপনার কথা শুনবো, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, যদি একবার দেখার কারণ আপনি বলতেন তাহলে দেখার মধ্যে আমার আগ্রহ বাড়তো। আল্লাহু আকবার বলেন। কাজ করার পূর্বে কাজের ফজিলত, কাজের গুরুত্ব সম্পর্কে যদি আলোচনা করা হয়, ওই কাজটা করতে বড় মজা লাগে, ভালো লাগে। ইয়া রাসূলুল্লাহ, আনসার মেয়েকে আমি কেন দেখব? এই দেখার কারণটা যদি আপনি দয়া করে বলতেন তাহলে দেখার মধ্যে আমার আগ্রহ বাড়তো, আবেগ বাড়তো। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরে, ফাইন্না ফি আয়ুনিল আনসারি শাইআন, আনসারি মেয়েদের চক্ষু সাধারণত ছোট ছোট, একটু বেড়ালের মতো দেখতে। সাহাবীরা, তুমি দেখলে না, না দেখে বিয়ে করলে। বউটারে অত্যন্ত মহাব্বত করে মায়া করে বাসর রাত্রিতে বললে, বিবি একটু আমার দিকে তাকাও। তোমার বউ যখন তোমার দিকে তাকাইবে, ওই চোখ ছোট হওয়ার কারণে তোমার দিকে তাকিয়ে থাকবে, কিন্তু তোমার মনে হবে বউ আমার বেড়ার দিকে তাকায় আছে। একটু টেরা চোখি টেরা চোখি। তখন তোমার মনের মধ্যে শয়তান ধোকা দিয়ে বলবে, কি বিয়ে করছিস, তোর দিকে তাকায় কিন্তু মনে হয় বেড়ার দিকে তাকায় আছে। যারা টেরা চোখি ওরা কিন্তু আপনার চোখের দিকে তাকাইলে মনে হইবে অন্য দিকে তাকায় আছে, ঠিক কিনা জোরে কন। সাহাবি, তখন তুমি নিজেই আন্দোলন শুরু করবা, ইয়া রাসূলুল্লাহ, তালাক চাই, তালাক চাই, তালাক চাই, এই মেয়েরে রাখবো না। আর তালাক হলো যদিও বৈধ, বৈধতার জগতে সবচেয়ে নিকৃষ্ট একটা কাজ হলো তালাক দেওয়া। যদিও তালাককে শরীয়তে জায়েজ রাখছে, কিন্তু এইটা কিন্তু নিকৃষ্ট একটা কাজ, ঘৃণিত একটা কাজ তালাক দেওয়া। অযথা বউকে তালাক দেবেন না, এমন কথা জবান দিয়ে বের করবেন না যেই কথা বলার কারণে স্ত্রী তালাক হয়ে যায়। এই জন্য তিনটা কাজ নিয়ে আল্লাহর রসুল নিষেধ করেছেন, মস্কারা করবা না। সালাসুন জিদ্দুহুন্না জিদ্দুন ও হাজলুহুন্না জিদ্দুন, তিন কাজ নিয়ে মস্কারা করবেন না। এক নাম্বার হলো বিবাহ। বিবাহ যদি আপনি ইয়ার্কি মেরেও করেন তাও বিয়ে হয়ে যাবে। আর দুই নাম্বার হলো তালাক। আপনি রাগে দেন আর হেসে হেসে দেন, তালাক কিন্তু উভয় সুরতেই তালাক পতিত হবে। এই জন্য তালাক নিয়ে বিয়ে নিয়ে মস্কারা করা যাবে না। ইয়া রাসূলুল্লাহ, আপনি কি বুঝাইতে চান? বলে সাহাবীরে, আনসার মেয়েদের চোখ যেহেতু ছোট ছোট, আগে দেখো যদি পছন্দ হয় বিয়ে করো, আর পছন্দ না হইলে বিয়ে করিও না। কিন্তু না দেখে বিয়ে করার কারণে বাসর রাত্রিতে স্ত্রীকে তালাক দেবা, এটা আমি নবীর আদর্শ না। ও বাচ্চা নামদার, আপনি যত বড় বাচ্চা হন না কেন, আপনার মেয়েকে, আপনার মেয়ে উবাইদা আমি যদি না দেখে বিয়ে করি, যদি অবস্থাটা এমন হয় তাহলে কিন্তু আমি রাখবো না। আর যখন রাখবো না তখন আপনার কলিজার মধ্যে বড় আঘাত লাগবে। এই জন্য আমি চাই বিয়ের পূর্বে আপনার কন্যাটারে এক নজর দেখতে চাই। বাচ্চা ডাক দিয়ে বললেন, ঠিক আছে যুবক, সুন্দর হাদিস, বিশ্বনবীর আদর্শ তুমি আমার সামনে তুলে ধরেছো, যাও যাও আমার কন্যারে একবার নয় দুইবার নয়, যতবার মনে চায় ততবার দেখো। এবার যুবক ডাক দিয়ে বললেন, না বাচ্চা নামদার, আমার দেখা হয়ে গেছে, আর দেখার দরকার নাই। চিৎকার করে বলেন মারহাবা। বাচ্চা ডাক দিয়ে বললেন, যুবক রে, এতক্ষণ পর্যন্ত তুমি ওয়াজ করতেছিলে দেখার জন্য আমি অনুমতি দেই নাই, কিন্তু এখন অনুমতি দিয়েছি, আর তুমি বলতেছো আর দেখবো না, কারণটা কি? আমার সঙ্গে তুমি মস্কারা করলা। যুবক ডাক দিয়ে বললেন, বাচ্চা নামদার, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া রহমাতুল্লিল আলামিন, রাসূল মাদানী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে বলেন, রে আমার উম্মত, তোমরা যদি সহি সনদে আমার একটা পবিত্র বাণী তোমরা শুনে থাকো, ওই বাণীটাই তোমরা অন্যের কানে পৌঁছে দাও। আমি দেখলাম আপনার এই মাসআলা জানা আছে কিনা, বিয়ের আগে এক নজর দেখা সুন্নাত। সুবহানাল্লাহ বলেন। এই সুন্নাত সম্পর্কে আপনার জানা ছিল না, এই জন্য আমি আপনার সামনে বিশ্বনবীর সুন্নাত তুলে ধরলাম। আপনি যেহেতু জানেন না, এখন আপনি জেনেছেন, আর আপনার কন্যারে দিয়ে দেখার দরকার নাই। এবার বাচ্চা ডাক দিয়ে বলে, যুবক, তাহলে বিয়ের তারিখ ঠিক করো। বিয়ের তারিখ ঠিক হয়ে গেল। যুবকের কোনো অভিভাবক নাই। যুবক ডাক দিয়ে বললেন, বাচ্চা নামদার, আপনার মেয়েকে বিয়ে করব। আপনার মেয়ের যেমন আপনি অভিভাবক, ঠিক আমারও আপনি অভিভাবক, কারণ আমি এতিম। আজকে বিয়ের সময় যদি আমার মা জননী বেঁচে থাকতো, আমার আব্বাজান বেঁচে থাকতো, কত আনন্দ করতো, কত ফুর্তি করতো, কিন্তু আমার মাও নেই, আমার বাবাও নেই। ও বাচ্চা নামদার, আপনি আমার অভিভাবক, আল্লাহর ওয়াস্তে আপনি আমার দায়িত্বটা পালন করুন। বিবাহ হয়ে গেল। এবার যুবকের একটা ছোট্ট কুড়ো ঘর, ওই ঘরের মধ্যে কে বিদায় দিবে উবাইদারে? বাচ্চা শাহ সুজা কিরমানি তার কন্যারে ডাক দিয়ে বললেন, মা, এই যে যুবক, এর সঙ্গে তোমারে বিয়ে দিচ্ছি মা, যাও যাও, তুমি একটু তার গৃহে গিয়ে তার সঙ্গে ঘর সংসার করো। বাচ্চা শাহ সুজা কিরমানির কন্যারে বিয়ের পূর্বে এই বাচ্চাই জিজ্ঞাসা করেছিলেন, মা, আমি তোমার জন্য একটা ছেলে দেখছি, তোমার কি কোনো ধরনের বক্তব্য আছে, তোমার কোনো মন্তব্য আছে, তোমার কোনো ইচ্ছে আছে, তোমার কোনো কথা আছে? তখন এই কন্যা উবাইদা ডাক দিয়ে বললেন, আব্বা জান, আপনি আমার পিতা, আপনি আমার জন্য কখনো খারাপ পাত্র দেখবেন না বাবা, কিন্তু বাবা আপনি যার সঙ্গে বিয়ে দেন তার মধ্যে দুই দুইটা গুণ লাগবে। একটু আওয়াজ দিয়ে বলেন, কয় গুণ? বাবা, আমি একজন প্রেসিডেন্টের কন্যা, আপনি আমার জন্য পাত্র দেখেছেন, কিন্তু বাবা গো, যেই পাত্রই আপনি দেখেন না কেন ওই পাত্রের মধ্যে দুইটা গুণ লাগবে। বলে মা, তাহলে বলো ওই দুইটা গুণ কোন গুণ? কি পাঁচতলা বিল্ডিং বিশিষ্ট একটা যুবকের সঙ্গে তোমার সঙ্গে বিয়ে দেব, কোটি কোটি ব্যাংক ব্যালেন্স, অর্থনৈতিকভাবে সচ্ছল এমন একজন যুবকের সঙ্গে বিয়ে বসতে চাও? বলে না আব্বা জান, কোটি টাকার মালিক এমন যুবকের আমার দরকার নাই, 10তলা বিল্ডিংয়ের মালিক এমন যুবকের দরকার নাই, আর 15 গাড়ির মালিক, BMW গাড়ির মালিক, এমন কোন বাড়ি গাড়ি ধন সম্পদ প্রাচুর্যের মালিকওয়ালা যুবকের দরকার নাই। যুবকের মধ্যে দুইটা গুণ থাকলেই হবে। এক নাম্বার গুণ থাকতে হবে তাকওয়া। আল্লাহু আকবার বলেন। যেই যুবকের মধ্যে আল্লাহর ভয়, ওই যুবকের গাড়ি নাই, বাড়ি নাই, ধন সম্পদ কিচ্ছু নাই, আমার কোনো আপত্তি নাই আব্বা জান। আর দুই নাম্বার গুণ হলো ওই যুবকের মধ্যে জুহুদ আনিদ দুনিয়া, যুবকের মধ্যে দুনিয়ার কোনো লোভ লালসা থাকা যাবে না, দুনিয়া থেকে বিমুখ, শুধু আখিরাতকে সর্বাবস্থায় প্রাধান্য দেয় এমন যুবকের সঙ্গে আমার বিয়ে দিতে হবে। এক নাম্বার দুনিয়ার প্রতি আসক্ত না, শুধু আখিরাতের ভয়। দুই নাম্বার তাকওয়া, আল্লাহর ভয়। তাকওয়া ইহতিরাজ আনিল মাসিয়া, যে গুনাহ থেকে বেঁচে থাকে, যার দ্বারা গুনাহ হয় না, এমন দুই গুণে গুণান্বিত একটা যুবক দরকার। বাচ্চা ডাক দিয়ে বললেন, মা, আমি যদ্দূর দেখেছি এই দুইটা গুণ ওই যুবকের মধ্যে আছে, তুমি টেনশন করিও না, তুমি পেরেশানি করিও না। ওই যুবকের সঙ্গে বিয়ে দিল। এবার বাচ্চা পেছন থেকে যুবক এবং তার কন্যাকে বিদায় দেওয়ার জন্য পেছনে পেছনে যাইতেছেন। যাইতে যাইতে ওই যুবকের ছোট্ট একটা কুড়ো ঘর পর্যন্ত গেল, গেটের সামনে দাঁড়াইলো, দরওয়াজার সামনে দাঁড়াইলো। এবার যুবক ডাক দিয়ে বললেন, ও বাচ্চার কন্যা উবাইদা, আল্লাহর ওয়াস্তে আপনি ঘরের মধ্যে প্রবেশ করুন। বলে, না না, আপনি আমার স্বামী, আপনি আগে ঘরের মধ্যে প্রবেশ করুন, এরপর আমি প্রবেশ করব। বলে, না, আমি তোমার স্বামী। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, তুমি আদব দেখাইছো, আল আমরু ফাওকাল আদব, তুমি আদব দেখাইছো, তোমার জন্য দোয়া করি, কিন্তু আমি স্বামী হইয়া তোমারে হুকুম দিচ্ছি, তুমি আগে ঘরের মধ্যে প্রবেশ করো। বাচ্চা শাহ সুজা কিরমানির কন্যা উবাইদা ডান পাটা বিসমিল্লাহ করে চৌকাটের ওপারে দিয়েছে, দিয়ে তাকিয়ে আছে, আর বাম পা ওঠায় না, বাম পা ওঠায় না। যুবক ডাক দিয়ে বললেন, বাচ্চা নামদার, আপনার কন্যা সারা জীবন রিল্যাক্সে জীবনযাপন করেছেন, তার কোনো অভাব ছিল না, বাড়ি গাড়ি বিল্ডিংয়ের কোনো অভাব ছিল না। আমি একজন গরিব যুবক আমার গৃহে যখন প্রবেশ করেছে, ঘরের মধ্যে সুন্দর কোনো জিনিস নাই, দামি কোনো খাট পালং নাই, দামি দামি কোনো আসবাবপত্র নাই। আপনার কন্যা ডান পাটা চৌকাটের ওপারে দিয়া যখন আমার ঘরের মধ্যে নজর করছে, শূন্য ঘর, খালি ঘর দেখার সঙ্গে সঙ্গে আপনার কন্যার কলিজার মধ্যে ধাক্কা লাগছে। এই জন্য আপনার কন্যা ডান পাটা চৌকাটের ওপারে দিয়ে বাম পাটা চৌকাটের এপারে রেখেই দাঁড়িয়ে আছে। তার কলিজার মধ্যে কষ্ট লাগছে, তার দিলের মধ্যে ধাক্কা লাগছে, এই জন্য আর সে বাম পাটা উঠায় না। এবার বাচ্চার মেয়ে উবাইদা ডাক দিয়ে বললেন, রে স্বামী আমার, ইন্না বা'দা যন্নি ইসমুন, আল্লাহ কোরআনে বলেছেন কিছু কিছু ধারণা আর মন্তব্য গুনাহের নামান্তর। আল্লাহু আকবার।